সরাসরি কারখানা থেকে পাইকার দামে দরজা গুলো করতে পারছেন reasonable price এর ভিতরে যারা কিনা আপনারা আপনার washroom এর জন্য অথবা kitchen room এর জন্য অথবা বারান্দার জন্য দরজা লাগাতে চাচ্ছেন অথবা ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা পাইকার দামে দরজা আমাদের কাছ থেকে নিতে পারছেন প্রত্যেকটি দরজার design সাথে matching এ কিন্তু আপনারা add door বানিয়ে নিতে পারছেন তো আজকে দরজার বিস্তারিত এটু যে কত টাকা দাম পড়বে এবং এই দরজাগুলোর ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে বিস্তারিত এটু যে কিন্তু ভিডিওর ভিতরে জানিয়ে দিব অনেকেই এখন অনলাইনে কেনাকাটা করে প্রতারিত হচ্ছে অথবা টাকা নিয়ে অ্যাডভান্স টাকা নিয়ে মালামাল দিচ্ছে না অনেকে অনেক রকম ভাবে প্রতারিত হয়েছে আমি বলবো প্রতারিত না হয়ে সরাসরি আমাদের কারখানা চলে আসুন আমাদের কারখানার ঠিকানা মহাদিনগর আবাসিক এলাকা কামনাঞ্চল ঢাকা তো বিরতে প্রত্যেকটি দরজার সাইজ আছে উচ্চতা সাত ফিট পাশাপাশি আছে আড়াই ফিট যদি আমি একটু কাছ থেকে দেখাই আমাদের এই দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটিটা পুরো হান্ড্রেড ভাবে কিন্তু আমরা রেখেছি এবং এই দরজাগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে ছয় ইঞ্চি চৌকাট এবং টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে যেটা বাড়ি দিলেও ভাঙবে না এবং এই দরজাগুলোর ভিতরে আমি একটু যদি এদিকে দেখে এদিকে কিন্তু প্রায় অনেকগুলো দরজা আছে এই দরজাগুলো কিন্তু উভয় পাশে ডিজাইন আছে উভয় পাশে কিন্তু এই দরজাগুলোর ডিজাইন থাকছে

এছাড়াও এই দরজাগুলোর ভিতরে ব্যবহার করেছি আমরা এই যে সাইডে বর্ডারের মতো চাইনা লোগার ইউজ করেছি এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয় এবং স্টেনলেস স্টিলের চিটকানি দিয়েছি হ্যান্ডেলটা আমরা এটার সাথে ফিটিং করি নাই যাই হোক ডেলিভারি পরে কাস্টমার নিজে এটা ফিটিং করে নেবে যাতে যাতায়াতের ক্ষেত্রে কোনো রকম দরজার ভিতরে স্কেচ না পড়ে এবং কোনো রকম প্রবলেম যাতে না হয় এখন আসি হচ্ছে ক্যাডডোরের বিষয়টা এই যে প্রত্যেকটি দরজার ডিজাইনের সাথে ম্যাচিং করে ক্যাডডোর তো মাস্ট আমাদের কাছ থেকে নিতে পারছেন

তারা চাইলে যোগাযোগ করতে পারেন যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন এবং সারা বাংলাদেশের চৌষট্টি কিন্তু ডেলিভারি দেওয়া হবে আজকের ভিডিওটি এ পর্যন্ত সকলে ভালো থাকুন সকলের প্রতি সালাম